জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? এই প্রশ্নটা হচ্ছে একটা জাতীয় প্রশ্ন, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, অনেকেই আমাকে কোয়েশ্চেনটা করেছো। সো আজকে আমরা তোমাদেরকে জানাবো এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে। চলো আমরা একেবারে প্রতিটা বিষয় তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। চলেন, কারণ হচ্ছে আপনি যদি নাই জানেন যে আসলে পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে, তখন কিন্তু আপনি পড়াশোনা ঠিক মতো করতে পারবেন না এবং আপনি দ্বিধাদ্বন্দ্বে থাকবেন। সো আজকে আমরা ক্লিয়ার করছি, পুরো ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখেন এবং ক্লাস শেষে কিন্তু আপনাদের জন্য গুড নিউজ আছে, সে বিষয়টাও আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সো চলেন আমরা, আমাদের কিন্তু গ্রুপ হচ্ছে টোটাল তিনটা, তাই না? বিজ্ঞান গ্রুপের স্টুডেন্ট যারা আছো তারা বিজ্ঞান গ্রুপে অবশ্যই পরীক্ষা দিতে পারবা, এবং যারা কমার্স গ্রুপের আছো তারা শুধুমাত্র কমার্স গ্রুপে পরীক্ষা দিতে পারবা, এবং যারা মানবিকের আছো অর্থাৎ আর্টস, তারা কিন্তু শুধু মানবিকেই পরীক্ষা দিতে পারবা। প্রত্যেকটা গ্রুপে দেখো তিনটা বিষয় একেবারে কমন থাকে, যেমন বাংলা, দেন হবে তোমাদের হচ্ছে ইংরেজি, দেন তোমাদের হচ্ছে সাধারণ জ্ঞান। এই তিনটা বিষয় কিন্তু তোমাদের প্রত্যেকেরই একই থাকবে, ঠিক আছে? সো এই তিনটা বিষয় কিন্তু তোমাদের প্রত্যেকের সেম। এবং 4 নম্বর বিষয়টা হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েটে যে গ্রুপিং সাবজেক্ট আছে, গ্রুপিং সাবজেক্টগুলো, হ্যাঁ গ্রুপিং সাবজেক্টগুলো আছে, সেই সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে। সো ইন্টারমিডিয়েটে তোমাদের কিন্তু গ্রুপিং সাবজেক্ট আছে চারটা, এই চারটা বিষয়ের উপরে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। সো আমরা প্রথমে একটু দেখে নিচ্ছি যে আমাদের বিজ্ঞান ইউনিটে এই যে বাংলা দেখো, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে হবে, এবং বাংলা দ্বিতীয় পত্রটা হবে ফুল সিলেবাস, অর্থাৎ ব্যাকরণ পার্টটা কিন্তু সম্পূর্ণ থাকবে। ফুল লিখে দিচ্ছি, হ্যাঁ। ইংরেজির ক্ষেত্রে দেখো, ইংরেজি তোমাদের প্রথম পত্র থেকে কোশ্চেন তেমন আসবে না। দ্বিতীয় পত্র আমরা হচ্ছে এটা হচ্ছে ফুল সিলেবাস, অর্থাৎ তোমাদের ইন্টারমিডিয়েটে যে সিলেবাসটা ছিল ওইটা না, ইংরেজি গ্রামারের জন্য কিন্তু সম্পূর্ণ গ্রামারের কথা বলা হয়েছে। এর মধ্যেও আমরা ইম্পর্টেন্ট কিছু গ্রামার তোমাদেরকে পড়াবো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে, ওগুলো থেকেই আসবে, ঠিক আছে? সো চিন্তা করার কোনো কারণ নেই। সাধারণ জ্ঞান হচ্ছে সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ ফুল সিলেবাস। তো সাধারণ জ্ঞানও আমরা তোমাদেরকে টপিকগুলো বাছাই করে দেব এবং ওই টপিকগুলো থেকে আসবে। আমরা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়াবো, ঠিক আছে? সব তো তুমি পড়ে শেষ করতে পারবে না। এবার আসো এই যে গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে, রসায়ন, তারপর পদার্থবিজ্ঞান, গণিত, তারপর হচ্ছে জীববিজ্ঞান, এই সাবজেক্টগুলো তোমরা অবশ্যই শর্ট সিলেবাস ফলো করবা, ঠিক আছে? শর্ট সিলেবাস ফলো করবা। সো দেখো বাংলা প্রথম পত্র, এই যে বিগত বছরগুলোর কোশ্চেন যখন দেখবা, দেখবা তারা ফুল সিলেবাসগুলো ফলো করেছে। তোমরা HSC 25 ব্যাচের শর্ট সিলেবাসটা ফলো করে জাস্ট ওগুলো পড়বা। ফুল সিলেবাসে যদি দেখো তোমার বাংলা প্রথম পত্রের দেখা যাচ্ছে যে সিলেবাসে এটা নাই, তাহলে এটা পড়া দরকার নেই, অর্থাৎ যেগুলো তোমার সিলেবাসে থাকবে না ওটা পড়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু ইংরেজি গ্রামারের ক্ষেত্রে সবই কিন্তু পড়তে হবে, এটা ইংরেজি গ্রামার এবং সাধারণ জ্ঞান সবই তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এবার আসি কমার্সে। দেখো কমার্সও সেম, যেমন তোমাদের বাংলা আছে, তারপরে হচ্ছে ইংরেজি আছে, দেন হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান আছে, সাধারণ জ্ঞান আছে, দেন কমার্সের সাবজেক্টগুলো আছে, গ্রুপিং সাবজেক্টগুলো আছে, গ্রুপিং সাবজেক্টগুলো আছে। সো গ্রুপিং সাবজেক্ট কোনগুলা? যেমন হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স অথবা মার্কেটিং, এগুলো হচ্ছে তোমাদের গ্রুপিং সাবজেক্ট। সো সেই জায়গা থেকে এই যে বাংলা বলছিলাম না, প্রথম পত্র হচ্ছে শর্ট আর দ্বিতীয় পত্র হচ্ছে তোমাদের ফুল, ঠিক আছে? এগুলো আমরা আবার দাগিয়ে দিব, ওগুলো পড়লে হবে। আর সেকেন্ড পেপার দ্বিতীয় পত্র থেকে থাকে, এগুলো হচ্ছে ফুল সিলেবাস। প্রথম পত্র থেকে আসলে শর্ট সিলেবাস আলোকে পড়বা, কিন্তু প্রথম পত্র পড়ার দরকার নেই। এরপর আসি সাধারণ জ্ঞান হচ্ছে ফুল সিলেবাস। সাধারণ জ্ঞানে আমরা টপিকগুলো বাছাই করে দিব, ওইখান থেকেই কমন থাকবে। গ্রুপিং সাবজেক্টগুলো এগুলো শর্ট সিলেবাস, অর্থাৎ তোমাদের যে হিসাব বিজ্ঞান আছে, ব্যবস্থাপনা আছে, এগুলো সবই কিন্তু শর্ট সিলেবাস, যেগুলো তুমি ইন্টারে পড়েছো, ঠিক আছে? মানবিকে দেখো, মানবিকের বাংলা আছে, দেন হচ্ছে ইংরেজি আছে, দেন হচ্ছে ইংরেজি আছে, দেন হচ্ছে সাধারণ জ্ঞান আছে, হ্যাঁ সাধারণ জ্ঞান আছে, আর দেন তোমাদের গ্রুপিং সাবজেক্টগুলো আছে, গ্রুপিং সাবজেক্টগুলো কিন্তু আছে। সো এইগুলো আমরা আশা করি তুমি কিছুটা বুঝতে পারছো, গ্রুপিং সাবজেক্টগুলো আছে। সো এখানে খেয়াল করো, তুমি বাংলা প্রথম পত্র হচ্ছে আর শর্ট সিলেবাস পড়বা, ওই যে সেম নিয়ম, দ্বিতীয় পত্র হচ্ছে ফুল, দেন হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, সাধারণ জ্ঞান তোমাদের ফুল সিলেবাস। আর গ্রুপিং সাবজেক্ট যেগুলো আছে যেমন ভূগোল, পরিণতি, এগুলো চারটা বিষয়, এই চারটা বিষয় হচ্ছে শর্ট সিলেবাস পড়বা। কোন ব্যাচের? 25 ব্যাচের, 25 ব্যাচের শর্ট সিলেবাস পড়লেই হবে। সো এই ছিল তোমাদের শর্ট সিলেবাসে আসলে কোথা থেকে পড়তে হবে এবং ফুল সিলেবাস আলোকে তুমি কোথা থেকে পড়বা, এই বিষয়গুলো জানিয়েছি। সো একেবারে যে শর্ট সিলেবাস পড়তে হবে এরকম বিষয় না, তোমাদের কিন্তু বুঝিয়েছি ইংরেজি যেমন ফুল সিলেবাসে পড়তে হবে। সো তোমরা অবশ্যই যেভাবে আমি বলেছি ঠিক সেভাবে পড়বা। এখন তোমরা অনেক বেশি চিন্তিত আছো, আর অল্প কিছুদিন আছে, তুমি কিভাবে পড়বা, তুমি কি সিলেবাস কমপ্লিট করতে পারবা কিনা, কিভাবে পড়লে তুমি চান্স পাবা। সো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, এখানে A to Z guideline পাবা। আমরা প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু 25টা করে ক্লাস রাখতেছি। এই ক্লাসগুলো করলে তোমরা আর কিচ্ছু করা লাগবে না এবং তোমার বই কিনা লাগবে না, কারণ আমরা লেকচার শিট দিব। আমরা এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে নেব। ক্লাস শেষে তুমি কিন্তু লেকচার শিট পেয়ে যাবা এবং টপিকগুলো যদি তুমি বুঝো তবেই তো একটু ঘুরিয়ে দিলে তুমি পারবা, আর না বুঝে তুমি যদি শুধু বই পড়ো তাহলে কি পারবা? পারবা না। সো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদেরকে ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়াবো, এখান থেকেও সাজেশন দিয়ে তোমাদেরকে পড়াবো। চলো দেখি আমাদের এই ব্যাচে কি কি থাকছে একটু আমরা দেখি। বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা গ্রুপের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে। সো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন ব্যাচ 1, দেখা যাচ্ছে যে নেক্সট ব্যাচ নাও আসতে পারে, সো এটা শেষ ব্যাচ হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, এই ব্যাচে আমাদের কি কি আছে? আমাদের এই ব্যাচে বাংলা 25টা ক্লাস আছে, ইংরেজি 25টা, সাধারণ জ্ঞানে 25টা ক্লাস পাচ্ছ, গ্রুপিং সাবজেক্টে 60টা ক্লাস পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা এবং হচ্ছে সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবা। এবং ক্লাসগুলো কোনো কারণে মিস হয়ে গেলে সেগুলো আবার আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভগুলো থেকে যাবে। সুতরাং যত খুশি ততবার করতে পারবা, যখন খুশি তখন করতে পারবা। কোর্স ফি মাত্র 1200 টাকা। এখানে তোমার আর বই কেনা লাগছে না, দুইটা তিনটা বই কিনলে দেখবে 2000 টাকা চলে যায়। আর 1200 টাকায় তুমি লেকচার শিট পাচ্ছ, দেন তুমি ক্লাস পাচ্ছ, সম্পূর্ণ গাইডলাইন পাচ্ছ। আর চান্স পেয়ে গেলে 1200 টাকা তো কিছুই না, তাই না? সো প্রিয় শিক্ষার্থী, আমাদের মূল টার্গেট চান্স পাওয়ানো। সো সেই জায়গা থেকে আশা করি এইবার আমাদের যতজন স্টুডেন্ট ভর্তি হবে সবাই চান্স পাবে। ক্লাস শুরু 5ই নভেম্বর, এর আগে ভর্তি হয়ে গেলে প্রথম থেকে ক্লাসগুলো পাবা। আর ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু হচ্ছে 10ই নভেম্বর। সো আর কিন্তু আমরা সময় বৃদ্ধি করব না, এটাই তোমাদের শেষ সুযোগ, সময় হাতে নেই। সো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যাও। এবার আসি আমরা বিজ্ঞান ইউনিটে কি কি আছে। বিজ্ঞান ইউনিটে বাংলা 25টা লাইভ ক্লাস আছে, ইংরেজি 25টা লাইভ ক্লাস আছে, সাধারণ জ্ঞানের 25টা লাইভ ক্লাস আছে এবং গ্রুপিং সাবজেক্টের 60টি লাইভ ক্লাস থাকবে। এবং প্রত্যেকটা ক্লাস ফেসবুক প্রাইভেট গ্রুপে নেওয়া হবে এবং কোনো কারণে ক্লাস মিস হলে ওগুলো আবার থেকে যাবে পরীক্ষার আগ পর্যন্ত। ক্লাস কতদিন চলবে? পরীক্ষার আগ পর্যন্ত চলবে। একদিন হয়তো বা দুইটা করেও ক্লাস হতে পারে। যদি আমাদের পরীক্ষার ডেটটা এগিয়ে নিয়ে আসে আমরা কিন্তু দ্রুত প্রস্তুতি নিয়ে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা যুক্ত হয়ে যাও, লেকচার শিট পাবা, বই কেনা লাগবে না, কোর্স ফি মাত্র 1200 টাকা। ভর্তি হতে হলে আজই ভর্তি হয়ে যাও। ক্লাস শুরু কিন্তু 5ই নভেম্বর, আর কয়েকটা দিন পরে, এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই নভেম্বর। এরপর আর আমরা ভর্তি নেব না। যোগাযোগ নাম্বার 01894262064 এই নাম্বারে। তো আজই যুক্ত হয়ে যাও। এরপর আসি আমরা কমার্স ইউনিটে কি কি থাকছে। বাংলা 25টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 25টি, সাধারণ জ্ঞানে 25টি এবং গ্রুপিং সাবজেক্টে আলাদা করে 60টি ক্লাস পাবা। কোর্স ফি হচ্ছে 1200 টাকা। প্রত্যেকটা ক্লাসের শেষে আবার তুমি লেকচার শিট পেয়ে যাবা সম্পূর্ণ ক্লাসের পিডিএফ আকারে। সো তোমার ওইখান থেকে পড়লে হবে, বই কেনা লাগবে না। ক্লাস শুরু হচ্ছে 5ই নভেম্বর, ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে 10ই নভেম্বর। আজই ভর্তি হয়ে যাও, তোমার সিটটি কনফার্ম করো। তুমি যদি এখানে ভর্তি হয়ে যাও, আমরাও আশা করি তুমি চান্স পেয়ে যাবা। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিব। গত বছর 150 জনের মধ্যে 120 জনের চান্স পেয়েছে। এই বছর যারা যুক্ত হবে প্রত্যেকে চান্স পাবে, কারণ আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আমরা কাজে বিশ্বাসী এবং আমাদের এখান থেকে সর্বোচ্চ পরিমাণ চান্স পায়। তোমরা খোঁজখবর নিয়ে দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, দেরি করো না, যতদিন যাচ্ছে ততদিন তুমি পিছিয়ে যাচ্ছ। সো সেই জায়গা থেকে তুমি যদি এখন যুক্ত হয়ে যাও, যতদিন যাবে ততদিন তুমি এগিয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। আর তোমাদের জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।